নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওতে ভীষণ ইন্টারেস্টিং একটি বিষয় নিয়ে এসেছি, দেখুন আপনারা। এবং সেই সঙ্গে আরো একটি বিষয় আজকে বলবো, সেটি হচ্ছে যে আমাদের জীবনে বহু সমস্যার সৃষ্টি হয়, সেই সমস্যার যে কারণ সেগুলো কিন্তু লুকিয়ে থাকে গ্রহগত অবস্থানের উপরে, এবং গ্রহগত অবস্থানের মাধ্যমেই জানা যায় যে সেই সমস্যার কারণগুলি কি। দেখুন, আমাদের যে কর্মফল, সেই কর্মফলকে আমরা মূলত দুইটি স্টেপে ভাগ করে থাকি। একটি হচ্ছে যে প্রারব্ধ কর্মফল এবং দ্বিতীয়টি হচ্ছে আরব্ধ কর্মফল। এই যে মূলত প্রারব্ধ কর্মফল, যেটিকে কিন্তু দেখা যায় না, একমাত্র জ্যোতিষশাস্ত্রের সূক্ষ্ম বিচারের মাধ্যমেই তাকে দেখা যায়। অর্থাৎ মূলত প্রারব্ধ এই যে কর্মফল, যে কর্মফলটি কিন্তু অতীতের আপনার যে জন্ম হয়েছে সেই জন্মের বেশ কিছু গাফিলতি, সেই সঙ্গে বেশ কিছু অন্যায়, বেশ কিছু দায়িত্বহীনতা, যেগুলো থেকে কিন্তু বর্তমান জন্মে আমরা সেগুলোকে বহন করে নিয়ে আসি, যার ফলে সেই কর্মফলকে কিন্তু আমরা মূলত কাটাতে পারি না, যার ফলে বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়ে থাকে। ধরুন একটা মানুষ সারা জীবন ভালোভাবে থেকেছে, ধর্ম পথে থেকেছে, সেই সঙ্গে জীবনে কোনো অন্যায়ের সঙ্গে আপোষ সে মূলত করেনি, কিন্তু বর্তমান জীবনে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে, বহু দুঃখ কষ্টের সম্মুখীন হচ্ছে। দেখুন আপনাদের আশেপাশে বহু মানুষই এমন আছেন। এখন বিষয় হলো যে সেইটার কারণটা কি? সেইটার কারণ হচ্ছে যে আমাদের মূলত প্রারব্ধ কর্মফল, যেটাকে আমরা দেখতে পাচ্ছি না, অতীতের জন্ম থেকেই সেগুলোকে আমরা বহন করে নিয়ে এসেছি বর্তমান জন্মে। বুঝবো আমরা কিভাবে? বোঝার উপায় হচ্ছে যে জ্যোতিষশাস্ত্রে যেখানে কেতুর অবস্থান, অর্থাৎ লগ্ন থেকে অ্যান্টি ক্লকওয়াইজ আপনারা যদি গোনা শুরু করেন, সেই ক্ষেত্রে আপনারা দেখবেন যে যেখানে কেতুর অবস্থান সেই ঘর থেকে বিচার করা হয় যে প্রারব্ধ কর্মফল, অর্থাৎ অতীতের জীবনের যে সমস্ত ঘাটতিগুলো আছে যার মাধ্যমে বর্তমানে আমাদের এত সমস্যা, সেই নিয়ে আজকের ভিডিওতে ডিটেলস আলোচনা করব। এবং সেই সঙ্গে আরো একটি বিষয় আমাদের আলোচনা করতে হবেই, সেটি হচ্ছে যে সেই সমস্যাগুলির সমাধানের জন্য কিন্তু আমরা বিভিন্ন অ্যাস্ট্রোলজারের কাছে যাই, সেই সঙ্গে বিভিন্ন দামি দামি স্টোন আমরা ধারণ করে থাকি, অথচ সেই সমস্যার নিরসন যা কিন্তু কোনো মতেই হতে চায় না বা হয় না। দেখুন, প্রারব্ধ কর্মফলের যে নিরসন সেইটা কিন্তু যে কোনো স্টোন বা যে কোনো রেমিডির দ্বারা সম্ভব নয়, যেটি একমাত্র সম্ভব হচ্ছে বর্তমান জন্মের কর্মফলের দ্বারা। বুঝবেন আপনারা কিভাবে, সেই নিয়েই আজকের ভিডিও দেখতে থাকুন ডিটেলস, এবং সেই সঙ্গে সেই কর্মফলের অ্যানালিসিসটা করার পরেই আপনারা বুঝতে পারবেন যে কিভাবে সেই কর্মফল থেকে উদ্ধার হওয়া যায়, সেই সঙ্গে আপনারা কোন কোন ব্যবস্থাগুলো গ্রহণ করলে বা কোন কোন স্টেপগুলো আপনারা নিলে সেই ক্ষেত্রে সমস্যামুক্ত জীবন আপনারা যাপন করতে পারবেন। দেখুন, আপনারা বিস্তারিত আলোচনা শুরু করব। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকেই অনুরোধ করব যে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যেই হোক অথবা দীর্ঘ সময়ের জন্যেই হোক, গ্রহের সঞ্চারের একটা যে ইম্প্যাক্ট, এটা কিন্তু আমাদের জীবনের ওপরে ভীষণভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনাদের দেখতে হবেই যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ভালো থাকবেনই থাকবেন, হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকবেনই থাকবেন। ধরুন আপনি একটা ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, সেই সঙ্গে ব্যবসার শ্রীবৃদ্ধির উদ্দেশ্যে আপনি চাইছেন ব্যবসায় ইনভেস্ট করবেন। এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে ব্যবসা ওরিয়েন্টেড একাধিক যে প্রবলেম, এগুলো কিন্তু অবশ্যই আসবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে আপনারা কিন্তু ভালো থাকবেনই থাকবেন, হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকবেনই থাকবেন। যে কোনো রেমিডি ছাড়াই আপনারা ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের যে কোনো পরামর্শ ব্যতীতই আপনারা ভালো থাকবেনই থাকবেন। এখন আপনারা বুঝবেন কিভাবে? অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, আরম্ভ করব যে যে সমস্ত কর্মফলগুলো রয়েছে সেগুলোকে আমরা দুটো ভাগে ভাগ করে থাকি। একটি হচ্ছে প্রারব্ধ কর্মফল, নেক্সট দ্বিতীয়টি হচ্ছে যে আরব্ধ কর্মফল। এই যে আরব্ধ কর্মফল, যেটা বর্তমান জন্মের যে সমস্ত ভুলগুলো আছে সেইগুলো থেকেই যে সমস্ত সমস্যাগুলো সৃষ্টি হয় সেগুলো হলো আরব্ধ কর্মফল, যেগুলো স্টোন দিয়ে মূলত কাটানো যায় বা বেশ কিছু রেমিডির মাধ্যমে ভালো থাকা যায়। কিন্তু প্রারব্ধ কর্মফলের ক্ষেত্রে সম্পূর্ণ উল্টো, অর্থাৎ যে কোনো রেমিডির মাধ্যমে কিন্তু সেইটাকে মূলত কাটানো সম্ভব হয় না। সেই ক্ষেত্রে কর্ম দিয়েই কিন্তু সেই কর্মকে কাটাতে হয়। সেই কারণে কর্মকেই আমরা জ্যোতিষশাস্ত্রে সব থেকে সব থেকে ওপরের স্থানে বসিয়েছি। যদিও এবারে আমরা বলবো যেটা, সেটা হচ্ছে যে দেখুন, লগ্নে যদি কেতু থাকে সেই ক্ষেত্রে কিন্তু ডিপ্রেশনের সৃষ্টি হয়, ভীষণ ডিপ্রেশনের সৃষ্টি হয়। সেই ক্ষেত্রে বলবো যে যেটা করবেন সেটা হচ্ছে যে যতটা পারবেন আপনারা অবশ্যই আধ্যাত্মিকতার দিকে মনোনিবেশ অবশ্যই করবেন, এবং সেই সঙ্গে যতটা পারবেন মেডিটেশন, এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে ভীষণ উপযোগী হবে, ভীষণ উপযোগী হবে। এবং সেই সঙ্গে সেই সঙ্গে আরো যেটা করবেন সেটা হচ্ছে যে অবশ্যই আটার গুলি করে আপনারা মাছকে খেতে দিন, ভীষণ ভালো হবে, ভীষণ ভালো হবে। সেই সঙ্গে যতটা পারবেন যতটা পারবেন আধ্যাত্মিক যে সমস্ত চিন্তা ভাবনা সেগুলোর মধ্যে আপনারা অবশ্যই নিজেকে নিয়োজিত করবেন, সেই ক্ষেত্রে আপনারা ভালো থাকবেন। দ্বিতীয়টি হচ্ছে যে দ্বিতীয় ঘরে যদি কেতু অবস্থান করে সেই ক্ষেত্রে বুঝতে হবে যে পূর্ব জন্মে আপনার আত্মীয় কুটুম্বদের প্রতি দায়িত্ব কর্তব্যের একটা গাফিলতি সেটা কিন্তু ভীষণভাবেই ছিল। বর্তমান সময়ে কিন্তু অর্থ ধরে রাখতে পারবেন না, সেই সঙ্গে ফাইন্যান্সিয়াল একটা ক্রাইসিস সেটা কিন্তু ভীষণভাবেই সৃষ্টি হবে।
সেই কারণে সেই অবস্থা থেকে বেরোনোর জন্য অবশ্যই আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে বাজে কথা মুখ দিয়ে বলবেন না। দ্বিতীয় স্থান হচ্ছে আমাদের বলা কথা, যার ফলে বাজে কথা, গালিগালাজ এগুলো কখনোই আপনারা দেবেন না। এবং সেই সঙ্গে যেটা করবেন সেটি হচ্ছে যে অর্থের সঞ্চয় আপনারা গোপন ভাবে করুন, বলবেন না কাউকে। যদি কেউ জানতে পারে সেই ক্ষেত্রে অর্থ আপনারা রাখতে পারবেন না। নেক্সট আলোচনা করব যেটা, সেটা হচ্ছে যে যদি থার্ড হাউসে কেতু থাকে সেই ক্ষেত্রে উদ্যমের একটা যে অভাব সেটা কিন্তু লক্ষ্য করা যায়। একই সঙ্গে নিজেরই পরিচিত কোনো মানুষের দ্বারা শত্রুতার সৃষ্টি সেইটা কিন্তু ভীষণভাবেই লক্ষ্য করা যায়। বলা হয়ে থাকে যে থার্ড হাউসে কেতু মানে আপনি গত জন্মে আপনার ভাই বা বোনের প্রতি দায়িত্ব কর্তব্যে অবহেলা সেইটা কিন্তু আপনি মূলত করে এসেছেন, যার ফলে এই সময়ে কিন্তু অবশ্যই ভাই বা বোনেদের যে প্রাপ্য সেটাকে আপনারা অবশ্যই বুঝিয়ে দেবেন এবং সেই সঙ্গে ধর্মস্থানে যান, ভীষণ ভালো হবে। নেক্সট আলোচনা করব যদি কেতু চতুর্থ স্থানে অবস্থান করে সেই ক্ষেত্রে বলা হয়ে থাকে গত জন্মে মায়ের প্রতি দায় দায়িত্ব কর্তব্য যেখানে যথেষ্ট ঘাটতি ছিল, এই জন্মে মায়ের প্রতি কর্তব্য আপনারা অবশ্যই করবেন, মাকে প্রণাম করে বেরোবেন এবং সেই সঙ্গে মাকে শ্রদ্ধা করুন, মাকে ভালোবাসুন, মাকে আঘাত করবেন না। সেই ক্ষেত্রে মানসিক অশান্তি সৃষ্টি হবে। যারা গৃহ ক্রয় করতে চাইছেন বারংবার বাধার সৃষ্টি হবে, বারংবার বাধা সৃষ্টি হবে, হঠাৎ করেই গৃহে অশান্তির সৃষ্টি হবে। যদি পঞ্চম স্থানে কেতু অবস্থান করে সেই ক্ষেত্রে বলা হয়ে থাকে যে সেই ক্ষেত্রে কিন্তু প্রেমের ক্ষেত্রে ডিস্টারবেন্সের সৃষ্টি হয়, সন্তানকে নিয়ে দুশ্চিন্তার সৃষ্টি হয়। যেটা আপনারা করবেন সেটি হচ্ছে যে অবশ্যই এই সময়ে বি কেয়ারফুল আপনার সম্পর্কের ক্ষেত্রে এবং সেই সঙ্গে সন্তানের প্রতি দায়িত্ব কর্তব্যের সময় এটা অবশ্যই সন্তানকে আপনারা সময় দিন। নেক্সট আলোচনা করব ষষ্ঠে যদি কেতু থাকে লোন হলে শোধ হতে চাইবে না, দেখবেন লোনের জালে জর্জরিত হয়ে যেতে হবে এবং সেই সঙ্গে গুপ্ত শত্রুতায় জর্জরিত হতে হবে। যেটা আপনারা করবেন সেটি হচ্ছে যে যে কোনো অসুস্থ মানুষ বা দুস্থ মানুষকে সহায়তা করুন।
ভীষণ ভালো হবে। দুস্থ মানুষকে সহায়তা করুন। সেই সঙ্গে যে কোনো হসপিটালে গিয়ে বা যে কোনো অসুস্থ মানুষকে অবশ্যই খাদ্যদ্রব্য দান করে আসুন, ভীষণ ভালো হবে। সপ্তম স্থানে কেতুর অবস্থান, স্বামী স্ত্রীর মধ্যে অ্যাডজাস্টমেন্টের অভাব। সেই সঙ্গে সপ্তম স্থানে কেতুর অবস্থান মানে ব্যবসার সিক্রেট আপনি কাউকে বলবেন না, যদি বলেন সেই ক্ষেত্রে কিন্তু ব্যবসার পতন অবধারিত। স্বামী বা স্ত্রীর প্রতি যে কর্তব্য সেইটাকে অবশ্যই আপনাকে করতে হবেই হবে। নেক্সট আলোচনা করব অষ্টম স্থানে যদি কেতু অবস্থান করে সেই ক্ষেত্রে কিন্তু বেশ কিছু সমস্যার সৃষ্টি হয়, বিশেষ করে পৈতৃক সম্পত্তি নিয়ে, এবং সেই সঙ্গে বিভিন্ন রোগ অসুখ, যে রোগ অসুখগুলো কিন্তু সহজে ধরা পড়ে না, সেগুলো থেকে বেরোতে হবে। বেরোতে গেলে যেটা করবেন সেটি হচ্ছে যে যে কোনো সাধু সন্ন্যাসীকে বা ধার্মিক যে কোনো মানুষকে আপনারা আঘাত করবেন না, সমালোচনা করবেন না, সেই ক্ষেত্রে কিন্তু ভীষণ সমস্যার সৃষ্টি অবশ্যই হবে। যে কোনো সন্ন্যাসী দেখলেন, দেখে অনেকেই হয়তো বলে থাকেন একটা ভণ্ড সন্ন্যাসী, বলবেন না, বললে কিন্তু সমস্যার সৃষ্টি হবে। ভণ্ড আছে সে আছে, আপনি আপনার নিজের রাস্তায় হাঁটুন, ভালো হবে। নবম স্থানে কেতুর অবস্থান, সেই ক্ষেত্রে বলা হয়ে থাকে গত জন্মে পিতার প্রতি আপনার যে দায়িত্ব, সেই দায়িত্বে অবহেলা সেইটা কিন্তু আপনার ছিল, যার ফলে বর্তমানে নবম স্থানে কেতুর অবস্থান হয়েছে। যেটা করবেন সেটি হচ্ছে যে পিতার প্রতি দায়িত্ব অবশ্যই আপনাকে পালন করতে হবে, না হলে ভাগ্য বিড়ম্বনার সৃষ্টি অবশ্যই হবে, হওয়া কাজ আটকে যাবে দেখবেন। সেইখান থেকে মুক্তির উপায় হচ্ছে পিতার প্রতি দায়িত্ব অবশ্যই করতে হবে। যে কোনো শুভ কাজে যাওয়ার আগে পিতাকে প্রণাম আপনারা করে যান। দশম স্থানে কেতুর অবস্থান, কর্ম নিয়ে ডিসব্যালেন্স একটা অবস্থার সৃষ্টি হয়েছে, সেই সঙ্গে কর্মস্থলে গুপ্ত শত্রুতার সৃষ্টি হচ্ছে, একটা ইগোর সৃষ্টি হচ্ছে। যেটা আপনারা করবেন সেটি হচ্ছে যে অবশ্যই আপনারা সোমবার এবং শনিবার করে রুদ্রাভিষেক অবশ্যই করবেন, এবং রুদ্রাভিষেকের সময়ে যেটা করবেন সেটি হচ্ছে যে মহাদেবের যে নাগ থাকে সেই নাগকে আপনারা মধু দিয়ে স্নান করান, ভীষণ ভালো হবে, ভীষণ ভালো হবে। কর্মক্ষেত্রে দেখবেন ভীষণ ভালো হবে। নেক্সট আলোচনা করব যেটা, সেটা হচ্ছে যে একাদশ স্থানের ওপরে কেতুর অবস্থান, সাকসেস বাধাপ্রাপ্ত হচ্ছে, যে কোনো স্বপ্ন পূরণ হতে চাইছে না দেখবেন। সেই সঙ্গে আর্থিক দিক থেকে একটা যে প্রেসার ভীষণ ভাবেই সৃষ্টি হচ্ছে।
সেই ক্ষেত্রে আপনারা যেটা করবেন সেটি হচ্ছে যে যদি আপনার কাকা থাকে বাড়িতে বা যে কোনো বয়স্ক মানুষ, যে কোনো অসুস্থ মানুষ আপনার বাড়িতে যদি থাকে, অবশ্যই সম্মান করুন তাকে এবং সেই সঙ্গে অবশ্যই সেবা করুন তাকে। ভীষণ ভালো কাজ অবশ্যই হবে। দ্বাদশ স্থানে কেতুর অবস্থান ভীষণভাবে ব্যয় বৃদ্ধি করছে এবং সেই সঙ্গে বিভিন্ন অসুখ বিসুখের সৃষ্টি করছে। যে কোনো ধর্মস্থানে গিয়ে আপনারা দান করে আসুন, ভীষণ ভালো হবে। সেই সঙ্গে এই সমস্ত সমস্যাগুলো থেকে আপনারা সহজেই বেরোতে পারবেন। যে কোনো ধর্মস্থানে গিয়ে আপনারা গরিব দুস্থদের দান করে আসুন বা একটু খাইয়ে আসুন, ভীষণ ভালো হবে এবং সেই সমস্ত সমস্যাগুলো থেকে আপনি বেরোতে পারবেন। যাই হোক, এই ধরনের ভিডিও পাওয়ার জন্য এবং জ্যোতিষের নিগূঢ় যে সমস্ত তথ্যগুলো রয়েছে সেগুলো জানার জন্য এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সমস্যামুক্ত জীবনের জন্য রেমিডি পেতে ফেসবুক পেজটিকে আপনারা ফলো করবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।